আমি একটু ভিডিও করে নিচ্ছি। TSC তে এত মানুষ সেখান দেখা গেছে, মানুষ মানুষকে এতটা ভালোবাসে। আমরা সেই বিকাল থেকে কাজ করলাম, এগুলো ভলেন্টিয়ার হিসেবে কাজ করলাম।
যারা শাহবাগে আন্দোলন করছে ওরা আবার
বৈষম্য ছাত্র আন্দোলন আমরা ছাত্ররা কি না করতে পারি। এক্সকিউজ মি ভাইয়া, কিছু বলেন।
কি বলবো ভাই, গরম লাগতেছে।
আরে লেট, আমি গেলে রাস্তায় জ্যাম।
কি বলতো?
ভাইয়া, দেশের জন্য কাজ করতেছেন?
জি ভাই, চেষ্টা করতেছি ভাই, চেষ্টা করতেছি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়া, ভাইয়া গরম লাগতেছে? এই গরম কিছু না ভাইয়া, এই গরম কিছু না
ভাই, এই গরম সহ্য করার মতো ক্ষমতা নিয়ে আসছি ভাই, মনে সাহস নিয়ে আসছি ভাই, এই গরম মোকাবেলা করা লাগবে, সমস্যা নেই ভাই।
হ্যাঁ।
জিমনেশিয়ামে চলে যান, এই
হ্যাঁ, ভেতরে যাই না। এক্সকিউজ মি ভাইয়া।
যে যার মতো পাচ্ছে সবাই এখানে কিছু না কিছু অনুদান দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় TSC, আমরা এখন আছি TSC-তে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই, ছোট বড়,
আর একজনকে দিতে সুযোগ দেন। সাধ্য মতো দেখেন বাচ্চা বৃদ্ধ সবাই কিন্তু দর্শক একেবারে যার যতটুকু সম্ভব সবাই কিন্তু দিয়ে যাচ্ছে, যে যা পারতেছে।
যে যার মতো।
সেক্ষেত্রে আমি আপনাদের কাছে বলবো জাস্ট এটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে কিন্তু একটু সুযোগ করে দিবেন সবাইকে।
অনেকে আছে ছোট ছোট বাচ্চা, তারা এক বছরের টাকা জমাচ্ছে ব্যাংকে, মাটির ব্যাংকে, তারা জমাচ্ছে, দিয়ে যাচ্ছে।
এই ভাইয়েরা কিন্তু ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে এখানে, একটু বলবো একটু শেয়ার করে দিবেন যাতে সবাই কিন্তু এই দুর্যোগে মানুষের পাশে এসে দাঁড়াতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা যে যা পারতেছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই কিন্তু দর্শক তাদের যতটুকু সম্ভব তারা কিন্তু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু মাল্টি প্লাস টিভি থেকে কিন্তু আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন এই যে দেখেন এক ছোট আপু দেখেন তার মাটির ব্যাংকের মধ্যে কিন্তু যা জমানো যেই টাকাগুলো আছে এগুলা কিন্তু মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য কিন্তু দিয়ে দিচ্ছে। অনেক কলিজার ভাই বোনেরা আমাদের সাথে কমেন্টে লাইভে যুক্ত হয়েছেন। আমি আপনাদেরকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ আপনি একটু শেয়ার এবং কেয়ারের কারণে কিন্তু অনেকেই কিন্তু আগ্রহী হবে। এই পাশে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এখানে ডোনেশন করতেছে। আমরা কিন্তু সরাসরি আজকে আপনাদের লাইভে দেখাচ্ছি দর্শক। এক ভাই কিন্তু দিয়ে গেল। ভাই আপনি একটু কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি হচ্ছে ধানমন্ডি থেকে।
আপনি ধানমন্ডি থেকে আসছেন?
জি।
আচ্ছা, আপনার অনুভূতিটা কি আসলে এখানে দান করে বা হচ্ছে?
আচ্ছা, আমাদের সবারই সাহায্য করা উচিত সবার তরফ থেকে, যে বন্যা বিপদে আছে এজন্য।
আচ্ছা, ভাই কিন্তু ধানমন্ডি থেকে আসছে, উনি কিন্তু যতটুকু সম্ভব দেখতে পাচ্ছেন আপনারা এই যে বাচ্চা, এই বাচ্চা ছেলেটাও কিন্তু, এই ছোট বাবু একটু শোনো, এই ভাইয়া একটু এদিকে আসো।
ভাইয়া,
দেখেন আসলে অনেকেই দান করতেছে, সহযোগিতা করতেছে, সবাই আসলে আসতে চাচ্ছেন না। তো আমি আপনাদেরকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে যাতে সবাই যাতে আগ্রহী হয়। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু দিয়ে গেল।
ভাইয়া, ভাইয়া, এক্সকিউজ মি ভাইয়া,
আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, একটু ওকে ওকে। সাইরা খাতুন আমাদেরকে বলতেছে সবাই এগিয়ে আসার জন্য। আমিও আশা করবো আপনারা সবাই এগিয়ে আসবেন, কারণ হচ্ছে এমন প্রেক্ষাপট আজকে আমাদের সাথে হতে পারতো। আমরা যারা বিভিন্ন জায়গায় আছি, প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি আমি বিশেষ করে, আপনারা একটু সহযোগিতার হাতটা একটু বাড়িয়ে দিবেন আপনাদের, কারণ এই দুর্যোগ আমাদের সকলের জন্য কিন্তু বর্তমানে যেটা চলতেছে। এই যে দেখেন একটা বাচ্চা কিন্তু চলে আসছে, এই বাচ্চাও কিন্তু দেখেন চলে আসছে। এই যে দেখেন এই এক আপু দেখেন, আপনারা আসলে মানবতা আসলে সবার উপরে মানবতা, তার উপরে আসলে কিছু নেই।
আমরা কিন্তু সরাসরি দর্শক করছি, দেখেন একটা ছোট বাচ্চা কিন্তু দেখেন আজকে এখানে চলে আসছে, যে যা পারতেছে আসলে দিচ্ছে। আমরা কিন্তু সরাসরি কিন্তু TSC থেকে রয়েছি, শাহবাগ থেকে কিন্তু যুক্ত হয়েছি। দর্শক আমি আপনাদেরকে বলবো যে একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আসলে মানবতা, এটাই আসলে মানবতা। দেখতে পাচ্ছেন আপনারা।
TSC তে এত বেশি পরিমাণ ত্রাণ মানুষ দিয়ে গেছে যে আর জায়গা নাই, এখন জিমনেশিয়ামে পাঠানো হচ্ছে। আমরা জিমনেশিয়ামে যান।
তারা কখনো থেমে থাকবে।
এই যে একটা ভাইয়া এখানে শুকনা কাপড় দিতেছে, যে যার মতো পাচ্ছে, যেটুকু পাচ্ছে। হাজার হাজার মানুষ। যে ভাইয়া টাকা দিচ্ছে, অনেকগুলো টাকা দিচ্ছে এখানে।
ছেলেদের ভাই ক্যামেরা এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে।
এই যে একটা ভাই অনেকগুলো টাকা দিচ্ছে এখানে।
দেখেন
ওনার তো শরীর টাকা ছিল ওটা।
ভাই চলে আসছে, আমরা ওনার সাথে।
খিলগাঁ থেকে চলে এসেছি।
আচ্ছা, খিলগাঁ থেকে উনি কিন্তু আসছে। আপনি একটু বলবেন এই বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনার আসলে মতামতটা কি?
মতামত, আমরা যে যার অবস্থান থেকে আমরা যতটুকু পারি আমরা বন্যার্তদেরকে সাহায্য করব, যার যার অবস্থান থেকে, যার যার সামর্থ্য অনুযায়ী। আজকে আমাদের ভাই বোনরা অসহায়, কি দুর্ভোগ, মানে কি দুর্বল জীবনযাপন করছে তারা।
আচ্ছা,
আজকে আমরা আমাদের সকলে ভাবতে হবে এই জিনিসগুলো।
তো
প্রত্যেকের পাশে আমরা।
আপনারা যারা এখানে দাঁড়ায় আছেন অযথা ভিড় করবেন না, শুধু এখানে চলে আসবে। আপনারা যারা এখানে দাঁড়ায় আছেন অযথা, আপনারা চলে যান, দয়া করে আপনারা এখান থেকে চলে যান। আপনারা যারা অযথা দাঁড়ায় আছেন।